নমস্কার, শুভ মকর সংক্রান্তি ও শুভ মহাকুম্ভ। আজ সেই মাহেন্দ্রক্ষণ। সকাল ছটা আটান্ন মিনিট থেকে শুরু হয়েছে পুণ্য স্নান, চলবে কাল ছটা আটান্ন পর্যন্ত। গঙ্গাসাগরে নেমেছে ভক্তের ঢল। কোনো অনভিপ্রেত ঘটনা এড়াতে সদা সতর্ক পুলিশ প্রশাসন। সৈকত জুড়ে কপিল মুনির আশ্রমে চলছে অবিরাম পূজা অর্চনা। এর সাথে প্রয়াগরাজের মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গমে শেষ হলো প্রথম অমৃত স্নান। লক্ষ লক্ষ মানুষের আগমন চোখে পড়ার মতো। মোক্ষ লাভের আশায় স্নান সারছেন বহু মানুষ। প্রতি মুহূর্তে ধ্বনিত হচ্ছে জয় গঙ্গা মাইয়া। বারো বছর ছাড়া একশো চুয়াল্লিশ বছর পর আসে মহাকুম্ভ যোগ। প্রধানমন্ত্রী দিল্লির লোহড়ী, আসামের বিহু ও পশ্চিমবঙ্গের মকর সংক্রান্তির উৎসবের জন্য দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। হসলা রেডিওতে সংবাদ পরিবেশন করছি আমি Rina Dutta। আজ মঙ্গলবার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, তিরিশে পৌষ, চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ। বিষ্ণুপুরে পঞ্চাশ ঊর্ধ্ব ব্যক্তিদের সমস্ত দিকে ভরসা দিয়ে চলেছে হসলা, আর সাথে আছে শ্রদ্ধা এনজিও, যার মূল উদ্দেশ্য হল প্রথমত প্রবীণ নাগরিকের ও ওপরে হওয়া গার্হস্থ্য নির্যাতন বন্ধ করা। To stop domestic abuse of elderly in India. ওই নির্যাতন হলে প্রফেশনাল ফ্যামিলি কাউন্সিলিংয়ের মাধ্যমে সমাধান করা, জনসচেতনতা বৃদ্ধি করা। কেউ যদি কারো বাড়িতে বা বাড়ির পাশাপাশি বয়স্ক মানুষ নির্যাতিত হচ্ছে জানতে পারেন, তাহলে seven eight one one zero zero nine three zero nine নম্বর জানালে হসলা এবং শ্রদ্ধা এনজিও লিগ্যালি স্টেপ নিয়ে বিনামূল্যে প্রবীণ নাগরিকদের সমাজের মূল আনন্দস্রোতে ফিরিয়ে দিবেন, দু হাজার সাত সালে পাশ হওয়া একটি আইন অনুযায়ী। তাই আপনারা জানাতে দ্বিধা বোধ করবেন না। শ্রদ্ধা করে থাকে আজকের নেশাগ্রস্ত ও অবসাদগ্রস্ত যুব সমাজকে কাউন্সিলিংয়ের মাধ্যমে সঠিক করে সমাজে ফিরিয়ে দেয়া। এসবের জন্য যোগাযোগ করুন হসলা শ্রদ্ধা এনজিওর সাথে। এরপর আসছি বিস্তারিত খবরে। গত বারোই জানুয়ারি ছিল স্বামী বিবেকানন্দের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী। সারা দেশের সঙ্গে আমরাও হসলা থেকে সাড়ম্বরে পালন করলাম ওই দিনটি। আমাদের জীবনে স্বামীজি আজ কত প্রাসঙ্গিক। মানুষের পার্থিব জীবন সীমিত হলেও সেই জীবনের গৌরবময় বৈভব হয়ে ওঠে সীমাহীন। বিবেকানন্দ তেমনই এক মনুষ্যরূপী স্বর্ণখনি, যার জীবনসীমা মাত্র উনচল্লিশ বছর হলেও আমাদের জন্য দেয়া সম্পদ অফুরন্ত, অসীম। তিনি সীমার মধ্যে অসীমকে দর্শন করেছিলেন। পরের খবর, চিকিৎসা হচ্ছে এমন একটি পরিষেবা যা ছাড়া আমাদের এক মুহূর্তও চলে না। এই পরিষেবা মানব সেবার মহান আদর্শে উদ্দীপিত। এ পরিষেবা মানুষকে পৌঁছে দেয় দেবত্বের কাছাকাছি। রোগ ব্যাধি আক্রান্ত, যন্ত্রণায় কাতর মুমূর্ষু মানুষকে ডাক্তারি নিরাময় প্রদান করে নবজীবন দিতে পারেন। তিনি মানুষের চোখে সাক্ষাৎ ভগবান। তাই ঈশ্বরের পর কাউকে যদি ভগবানের স্থানে বসানো হয়, তিনি হচ্ছেন ডাক্তার। ডাক্তার কর্তব্যে গাফিলতি করলে সেটা অক্ষমণীয় অপরাধ। সেলাইন কাণ্ডে স্বাস্থ্য দপ্তরের কমিটির পাশাপাশি পৃথকভাবে তদন্ত করবে সিআইডি। এই সেলাইন কাণ্ডে তিন প্রসূতি সংকটজনক। কলকাতায় সুপার স্পেশালিটি হাসপাতাল এসএসকেএমে এসেও অবস্থার উন্নতি হলো না মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের তিন প্রসূতির। হাসপাতাল সূত্রে খবর, তিনজনের অবস্থাই সংকটজনক। এদের মধ্যে দুজনের অবস্থা অত্যন্ত গুরুতর হওয়ায় ভেন্টিলেশনে রাখা হয়েছে তাদের। তারা হলেন মাম্পি সিং এবং নাসরিন খাতুন। উপত্যকায় হামলাকারী জঙ্গিদের আশি শতাংশই পাকিস্তানের। জম্মু কাশ্মীরে পাকিস্তানের প্রত্যক্ষ মদতে যেভাবে সন্ত্রাসের বাড়বাড়ন্ত হয়েছে তা নিয়ে ইসলামাবাদকে তীব্র আক্রমণ করলেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী। সোমবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে সেনাপ্রধান বলেন, কাশ্মীরে মৃত জঙ্গিদের ষাট শতাংশ পাকিস্তানের নাগরিক। এছাড়া যেসব জঙ্গি এখানে গা ঢাকা দিয়ে রয়েছে তাদের আশি শতাংশ পাকিস্তানের। সন্ত্রাস ছড়ানোর ক্ষেত্রে সরাসরি ইন্ধন রয়েছে পাকিস্তানের। আহতকে হাসপাতালে পৌঁছে দিলে পঁচিশ হাজার টাকা পাবেন। পথ দুর্ঘটনায় আহতদের দ্রুত উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দিলে মিলবে পুরস্কার। এক্ষেত্রে পঁচিশ হাজার টাকা পুরস্কার দেবে সরকার। সম্প্রতি এমনই ঘোষণা করেছেন কেন্দ্রীয় সড়ক ও পরিবহন মন্ত্রী নীতিন গডকরি। সম্প্রতি নাগপুরে একটি অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তিনি। সেখানে তিনি বলেন, আহতদের হাসপাতালে নিয়ে যেতে বর্তমানে যে পুরস্কার দেওয়া হয় তাহা যথেষ্ট নয়। আমরা সিদ্ধান্ত নিয়েছি গুড সামারিটানের মাধ্যমে আহতকে গুরুত্বপূর্ণ ওই এক ঘন্টার মধ্যে হাসপাতালে নিয়ে গেলে পুরস্কারের টাকা বাড়িয়ে পাঁচ হাজার থেকে পঁচিশ হাজার করা হবে। লস অ্যাঞ্জেলসের বিধ্বংসী দাবানলে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে চব্বিশ, ষোলো জন নিখোঁজ। মৃতদের মধ্যে রয়েছেন প্রাক্তন অস্ট্রেলিয়ান টেলিতারকা রোরি সাইকস। অসুস্থ রোরি বাড়ি থেকে বেরোতে পারেননি। বিষাক্ত গ্যাসে দমবন্ধ হয়ে তার মৃত্যু হয়েছে বলে খবর। মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ অগ্নিকাণ্ড ও দাবানলের সাক্ষী বর্তমানে ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলসে। ছদিন পেরিয়ে গেলেও তা নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। তারপর আগুনে ঘি ঢালছে দক্ষিণ ক্যালিফোর্নিয়া থেকে ধেয়ে আসা শক্তিশালী টর্নেডো। দক্ষিণ ক্যালিফোর্নিয়ার দিক থেকে শুষ্ক হাওয়া সান্টা আনা ঘন্টায় প্রায় ছিয়ানব্বই কিলোমিটার বেগে এগিয়ে আসছে। এরপরের খবর, শীতের ফসলে স্বস্তি বাজারে, চার মাসে সর্বনিম্ন খুচরো পণ্যের মুদ্রাস্ফীতি। জিনিসপত্রের লাগাম ছাড়া দামে ত্রাতার ভূমিকায় মরশুমি ফসল উৎপাদন। শীতের শাকসবজির বাম্পার ফলনে স্বস্তি হেসেলে। এর জেরেই কিছুটা সুরাহা মিলেছে খুচরো বাজারে। গত ডিসেম্বরে খুচরো বাজারে মুদ্রাস্ফীতি পাঁচ দশমিক দুই দুই শতাংশে নেমে এসেছে। এই হার গত চার মাসে সর্বনিম্ন। সোমবার সরকারি পরিসংখ্যানে এই তথ্য জানানো হয়েছে। ফলে রিজার্ভ ব্যাংকের সুদের হার ছাঁটাইয়ের সম্ভাবনা বাড়ল বলেই মনে করছেন বিশেষজ্ঞরা। এরপর আসছি খেলার খবরে। আজ ওপেনে দ্বিতীয় রাউন্ডে জোকোভিচ, আলকারাজ, সিনার। নতুন কোচের অধীনে প্রথম ম্যাচ খেলতে নেমে শুরুতেই হোঁচট খেয়েছিলেন নোভাক জোকোভিচ। ভারতীয় বংশোদ্ভূত খেলোয়াড় বিশেষ নিশেষ বাসব রেড্ডির কাছে প্রথম সেট হেরেছিলেন, তবে অঘটন হলো না। অনায়াসেই বাসব রেড্ডিকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে উঠলেন তিনি। একই দিনে পরের রাউন্ডে গিয়েছেন কার্লোস আলকারাজ, ইয়ানিক সিনার, তবে বিদায় নিয়েছেন স্টেফানোস চিচিপাস। মেলবোর্নে দশই দশবারের চ্যাম্পিয়ন জোকোভিচ খেলতে নেমেছেন অ্যান্ডি মারের প্রশিক্ষণে। সেই মারে আগাগোড়া স্ট্যান্ডে বসে ছাত্রের ম্যাচ দেখলেন, পরামর্শ দিলেন মাঝে মাঝেই। তবু বাসব রেড্ডির কাছে প্রথম সেটে চার ছয় গেমে হেরে গিয়েছিলেন জোকোভিচ। পরের তিনটি সেট ছয় তিন, ছয় চার, ছয় দুই গেমে জিতেছেন তিনি। প্রায় তিন ঘন্টা লড়াইয়ে মাঝে মাঝেই জোকোভিচকে হতাশ লেগেছে। তখন মারের দিকে তাকিয়েছেন। মারে শান্ত থাকতে বলছিলেন। জোকোভিচ আবার মন দেন খেলায়। সুপার কাপে রুদ্ধশ্বাস ফাইনাল, রিয়ালকে হারিয়ে চ্যাম্পিয়ন বার্সা। স্প্যানিশ সুপার কাপের ফাইনালের শুরুটা যেমন হয়েছিল, তার সঙ্গে শেষের কোনো মিল রইল না। সুপার কাপ ফাইনালে রিয়াল মাদ্রিদকে পাঁচ দুই গোলে উড়িয়ে চ্যাম্পিয়ন হলো দশ জনের বার্সেলোনা। বার্সার হয়ে জোড়া গোল করেন রাফিনহা। এই নিয়ে মোট পনেরো বার খেতাব জিতল বার্সেলোনা।
এখন আসছি বিনোদনের খবরে। অবশেষে মুক্তি পেতে চলেছে এমার্জেন্সি, ইন্দিরা গান্ধীর ভূমিকায় কঙ্কনা। নানা বিতর্ক পেরিয়ে সতেরোই জানুয়ারি মুক্তি পেতে চলেছে কঙ্কনা রানাউত পরিচালিত সিনেমা এমার্জেন্সি। নাগপুরে এমার্জেন্সি ছবির প্রিমিয়ারে হাজির ছিলেন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি এবং অনুপম খের সহ কঙ্কনার পুরো টিম। পরিচালনার পাশাপাশি এমার্জেন্সি সিনেমায় দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তথা কংগ্রেস নেত্রী ইন্দিরা গান্ধীর ভূমিকায় করেছেন কঙ্কনা। সাতের দশকের উত্তাল সময় জরুরি অবস্থা ঘোষণার প্রেক্ষাপটে তৈরি হয়েছে এই ছবি। উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন সারা ভারত জুড়ে ঘোষিত হয়েছিল জরুরি অবস্থা। এরপরে প্রায় একুশ মাস ভারত জুড়ে ছিল জরুরি অবস্থা। ছবির নতুন ট্রেলারে সেই সময়ের ঝলক প্রকাশিত। ছবিতে জয়প্রকাশ নারায়ণের ভূমিকায় অভিনয় করেছেন অনুপম খের। যুবক অটল বিহারী বাজপেয়ীর চরিত্রে আছেন শ্রেয়স তলপড়ে। ফিল্ড মার্শাল স্যাম মানেকশর চরিত্রে দেখা যাবে মিলিন্দ সোমানকে। এছাড়াও গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন মহিমা চৌধুরী, সতীশ কৌশিক। পরিচালক তথা মুখ্য চরিত্রের অভিনয়শিল্পী কঙ্কনা জানিয়েছেন, অনেক চ্যালেঞ্জ পার করে এমার্জেন্সি অবশেষে সতেরোই জানুয়ারি বড় পর্দায় আসছে। খুব খুশি। এই গল্প শুধুমাত্র এক বিতর্কিত নেত্রীর নয়, এই ছবি বর্তমান প্রেক্ষাপটেও ভীষণ প্রাসঙ্গিক। এরপর আসছি আবহাওয়ার খবরে। আজ আংশিক মেঘলা আকাশ। পুরুলিয়ার সর্বোচ্চ তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন দশ ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেরো ডিগ্রি সেলসিয়াস। আজকের মতো খবর পড়া শেষ করছি। প্রতিদিন ঠিক এই সময় হসলা রেডিওর বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি শুনতে থাকুন। নমস্কার।